গুড মর্নিং, জয় গুরু। গরমের হাত থেকে আমরা অনেকটাই বেঁচে গেছি। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমার ছাদ বাগানে আমি আজকে চলে এসেছি আপনাদের অনেক কিছু দেখাতে। এই যে চাল কুমড়ো গাছ লাগিয়েছে আমার বর, কি সুন্দর দুটো চাল কুমড়া ধরেছে। আর এই যে গাছগুলো যেমন একদম সবুজ হয়ে আছে, বৃষ্টি হওয়াতে মানে গাছগুলো একদম শান্তি আমাদের মতো, আমরাও শান্তি পেয়ে গেছি, ওরাও খুব শান্তি মানে শান্তি পেয়ে গেছে। এই যে এবার আমার সব সবজি গাছ করেছে আমার বর, আমি এবার কি মানে কিছুই করতে পারিনি। আজকে অনেক দিন পরে ছাদে এসেছি, আপনাদের একটু দেখাচ্ছি মানে ছাদটা ঘুরে ঘুরে। এই যে আমার কাঁঠালি চাপা গাছে কাঁঠালি ফুল ধরেছে, একদম গাছগুলো সব সবুজ হয়ে আছে। চলে এসছি এবার রান্নাতে। এই যে আজকে চলে এসছে পেঁপে, পেঁপে দিয়ে একটা নতুন রেসিপি করার চেষ্টা করছি। এই যে আমাদের ঘরের একজন নতুন মেম্বার চলে এসছে, আমাকে সাহায্য করছে, পেঁপে কুড়িয়ে দিচ্ছে। এই যে আজকে পেঁপের ঘন্ট করছি সোয়াবিন দিয়ে। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, আমি কিভাবে করছি সেটাই আজকে দেখাচ্ছি। এই যে এখানে সোয়াবিনটা আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই বলবেন আপনাদের আর কি কি রেসিপি চাই। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর পেঁপে দিয়ে আপনারা কি কি রান্না মানে মানে করেন সেটাও আমাকে বলবেন, আমিও চেষ্টা করব আপনাদের মতো রান্না করতে। যেহেতু আমি ভেজিটেরিয়ান, আমি সবসময় ভেজ রান্নাই করে আপনাদের দেখাই। আর আপনারা যদি ভেজ রান্না করেন সেটা আমাকে বলবেন কিভাবে করেন, সেটা আমিও আবার রান্না করে আমি আমার রেসিপিতে রেখে দেব। অ্যাকচুয়ালি আমার এই রেসিপিতে রেখে দেওয়ার একটাই কারণ, অনেক রান্না ভুলে যাচ্ছি বা ভুলে যাই, তার জন্য সেগুলোকে ধরে রাখার চেষ্টা করি। এটাই আমার একটু প্রচেষ্টা। আপনারা আমাকে সাহায্য করবেন, লাইক এবং শেয়ার করবেন, তাহলে আরও অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই রান্নাগুলো। একটু হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটাকে একটু ছোটো ছোটো করেই কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে একটু বড় সাইজেরও করতে পারেন। এখন সোয়াবিনটাও দিয়ে দিলাম। এখন সোয়াবিন আর আলু আর একটু ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা আমার মা করতো, আমার শাশুড়ি মাও করে, মানে এখন তো আর করতে পারে না, তো ওদের রান্নাগুলোই মাথায় রেখে আমি করার চেষ্টা করি।
ওদের রান্নাগুলো যাতে হারিয়ে না যায়, আমার মধ্যে থাকে এবং আমার থেকে আমার ছেলের বউ যাতে সেগুলো শিখতে পারে, জানতে পারে, তার জন্যই তুলে ধরে রাখা, আর কিছু না। অনেকটা ভাজা হয়ে গেছে, তার জন্য পেঁপে শাকগুলোও দিয়ে দিয়েছি। এই যে এখন সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে সবগুলোকে যত সুন্দর করে মানে সাতলানো যায় ততই ভালো লাগবে, একদম মজে আসবে, কিন্তু গলে যাতে না যায় সেটাও মানে দেখতে হবে। এখন দিয়ে দিলাম একটু গরম মশলা, সেটা আমি ঘরে গুঁড়ো করে রেখে দিই, সেটাই দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পেয়েছেন অনেকটাই মজে এসছে। এখন একটু স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এই সবজিটাতে অবশ্যই একটু চিনি দিতে হবে, নয়তো ভালো লাগবে না। আর যারা মানে চিনি মানে খান না তারা সুগার ফ্রি দিয়ে করবেন। এই যে দেখুন কি সুন্দর নরম হয়ে এসছে, আমার সবজিটা হয়ে গেছে। এখন একটু ঘি দিয়ে নামিয়ে নেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাতে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও ভালো ভালো রান্না পেতে আপনারা মানে আমাকে সাহায্য করবেন। আমিও চেষ্টা করব আপনাদের মতো করে দিতে। জয়গুরু, সবাই ভালো থাকবেন।